শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই দেখো, আমি আজকে কি করেছি বলো তো, খুব সকাল সকাল রান্না করে নিয়েছি। আর রান্না করে নিয়ে আমি মানে আজকে অনেক কাজ ছিল, কিছু জামা কাপড় ছিল। এখন তো বর্ষা, বুঝতেই পারছো তো, ফাঁকে ফাঁকে আর কি যখন দেখি যে একটু আকাশ পরিষ্কার, তাও তখন জামা কাপড় ভিজিয়ে কাচি। তো সকালবেলা তিনটে চাদর, বালিশের ওয়ার, তারপরে কিছু জামা কাপড় ছিল, সেগুলো সব ভিজিয়েছিলাম সকালবেলাতে। তো ভিজিয়ে দিয়েই প্রথমে আমি রান্নাটা করে নিয়েছি। রান্না করে জামা কাপড় কেচে তারপরে স্নান করে পুজো টুজো করেছি। তো এখন আমি এসেছি, রান্নাগুলো অনেক আগে হয়ে গেছে। তো খাবারগুলো একটু গরম করতে, মানে উচ্ছে আর আলু ভাজা করেছি, তো সেটাকে এখন আধ ভাজা করে রেখে দিয়েছিলাম, তো সেটা ভাজছি। আর ভাতটাকে মানে একটুখানি গরম করছি। তো এখন বেশ মানে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, জামা কাপড়গুলো প্রায় শুকিয়ে গেছে, তো সেগুলো সব আমি এনে ডাইনিংয়ে, তারপরে তোমার বারান্দায় সব মেলে দিয়েছি, কিছুটা দরজাতেও দিয়ে দিয়েছি। এইভাবে সব মানে শুকিয়ে গেছে, একটু হাওয়া লাগলেই হয়ে যাবে। তো যাক, ভাগ্য ভালো যে সব শুকিয়ে যাওয়ার পর বৃষ্টি এসেছে। তো রান্নাটা যেহেতু সকালে করে নিয়েছি, তো খাবারগুলো ঠান্ডা হয়ে গেছে, তো সেই জন্য আজকে আর তোমাদের সাথে রান্না শেয়ার করলাম না। তো যেগুলো করেছি সেগুলোই দেখাচ্ছি আর কি, যা করে মানে খাবারগুলো এখন গরম করছি। তো আজকে রান্না করেছি মানে মানে ফ্রিজে কটা খাবার ছিল, মানে আজকে কিন্তু রবিবার, তো আজকে আর মাংস আনেনি, কারণ আমার বড় ছেলে একদমই চিকেন খেতে চায় না। কি জানি কি হয়েছে, ওর ডিমটাও খুব একটা ভালো করে খাচ্ছে না। তো দেখো আমি এখানে 5টা ডিম রান্না করেছি। মানে আমরা তো তিনজন আছি এখন, ছোট ছেলে দিল্লিতে, তো ও আজকে মানে কালকে ট্রেনে উঠেছে, আজকে আসবে। তো সেই জন্য রাতের জন্য করে রাখলাম ডিম, আর একটা বড় ছেলে খাবে, আর চারটে আমাদের চারজনের রাতের জন্য। আর এ বেলাতে করেছি তোমার কটা মাছ ছিল ফ্রিজে, 3 পিস মাছ ছিল। এই দেখো, তো সেই মাছটাকে একটু দই দিয়ে করেছি কালিয়া মতো, তো সেটাই। আর কয়েকটা পুঁটি মাছ ছিল, তো আমার না পুঁটি মাছের ঝাল মাছ খেতে খুব ভালো লাগে, মানে সর্ষে দিয়ে ঝাল, বেশি করে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে, তো দেখো করে নিয়েছি। এটা জানি না কে খাবে, ছেলেরা তো কেউই খাবে না, আমি আর আমার হাজব্যান্ড যদি খাই, তো ও কতটুকু খাবে আমি জানি না। আর এই যে তোমাদের বললাম না, এই পোড়া কড়াইটার মধ্যে আমি উচ্ছে ভাজাটা করলাম, মানে আধ ভাজা করে রেখেছিলাম সেটাই করলাম। আর ভাতটা একটুখানি গরম করে দিলাম, বেশ ধোঁয়া ওঠা ভাত। আর এর সাথে যেগুলো রান্না করেছি সেগুলো আর কি, মানে একটু ভাতটা গরম হলে না খেতে বেশ ভালো লাগে। আর অতিরিক্ত গরম যখন ছিল তখনকার কথা আলাদা, যেহেতু এখনও গরম আছে, গুমোট ভাব আছে, কিন্তু তারপরেও বৃষ্টি পড়ছে, তো তো সেই জন্য একটু গরম গরম ভাতটাই ভালো লাগে খেতে। তো দেখো সব কিছু করে নিয়েছি। এবার তিনজনকেই ছেলেকে বললাম যে খেতে আয়, তো বললো যে হ্যাঁ ভাত বাড়ো, তিনজনেরই বাড়বো। আর এখন দেখো আমি একটু শসা কেটে নিচ্ছি, স্যালাড।
আর ছেলের আসতে মোটামুটি রাত্রি 11টা হয়ে যাবে, 11টা 11:15 হয়ে যাবে। তো এবেলাতে ও খাচ্ছে না, তো সেই জন্য আমি একবেলার মতোই ভাত করেছি। আর তোমার রাতের বেলা ও আসলে গরম ভাতও করে দেবো আর রুটিও করবো, আর তার সাথে যা খায়। তো ডিমটা তো থাকবেই, আর মাছ টাছগুলো এবেলাতেই শেষ হয়ে যাবে। শেষ বলতে আমি আর আমার হাজব্যান্ড খাবো, আর বড় ছেলের তরকারি টরকারি খুব একটাও বেশি খায় না, ওর একটা ডিম দিলেই খাওয়া হয়ে যায়, আর ভাতও খায় খুব কম পরিমাণ। তো দেখো এখানে ছেলের আর আমার ভাত বেড়েছি, আর হাজব্যান্ডকে খেতে দিয়েছি টেবিলে। তো ওকে এখন সব দিয়ে টিয়ে দিচ্ছি, বললো বসে যাও সবাই মিলে একসাথে, তো একসাথেই বসবো। কিন্তু তারপরেও দেখো এই যে রান্নাগুলো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই, যা যা করলাম আর কি। তো ওকে ভাতটা বেড়ে দিয়েছি, বললাম তুমি উচ্ছে ভাজা দিয়ে খাও, আমি দিচ্ছি। তো এই দেখো খেতে বসেছে, আর ছেলেরা আমার ভাত বেড়ে নিয়েছি, তো সেটাই এখন দিয়ে দেবো। ছেলে বলছে আমাকে কিচ্ছু দেবে না, উচ্ছে ভাজাটা যে কিচ্ছু খাবো না, তাও একটু ধমক দিলাম যে একটু খা, একটু কিছু না খেলে হয়, প্রথম পাতে শুধু ডিম দিয়ে খাবি। তো তাই বললো যে অল্প করে দাও। তো ওকে একটুখানি উচ্ছে আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা করেছি, সেটা একটুখানি পাতে দিলাম। আর আমি তো নিলামই সব কিছু নিয়ে এখন খেতে বসবো বন্ধুরা। তো আজকে তো রান্না তোমাদের দেখালাম না, সকালের কোনো কাজও দেখালাম না, তোমাদেরকে বলে দিলাম। আর এই দেখো একটু লেবু চিপে দিচ্ছি, এটা স্যালাডটা একটু মেখে দিই। হাজবেন্ড খেতে বসে গেছে, তো ওকে দেবো আর আমরা খাবো। তো সকাল থেকে কোনো কাজ আজকে তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম যে সকাল থেকে যখন করতে পারিনি তো এভাবে তো হবেই না। আর ছেলের বিছানা টিছানাগুলো সকালবেলাতে কিন্তু বেশ রোদ ছিল, ভালো রোদ ছিল, বৃষ্টিটা পরে আসলো দুপুরের দিকে। তো সকালবেলাতে আমি বালিশ টালিশগুলো রোদে দিয়ে দিয়েছিলাম, আর চাদর টাদরগুলো সব কেচে দিয়েছি। তো এই সব কাজ করতে গিয়ে আজকে রান্না দেখানো হয়নি। আর তোমাদের তো আমি বলেছি না যে রান্না করতে করতেই কিন্তু আমি কাজগুলো করি। আমার এখানেই কলপার আর কি ডাইনিংয়ের এখানেই, তো সেই জন্য হয়তো ভাত বসিয়ে দিলাম বা ডিম সেদ্ধটা বসিয়ে দিলাম, তার মধ্যে হয়তো একটা চাদর কেচে নিলাম বা আর কিছু করে নিলাম, ঘরটা মুছে নিলাম, এইভাবেই কাজগুলো করি বলে না তোমাদেরকে সবসময় দেখানো হয় না। তো দেখো এখন হয়ে গেছে। আর এই তো আমাদের খাবারগুলো নিয়ে নিলাম। এই যে যেটা ফাইবারের প্লেট, এটা ছেলের ভাত ওকে দিয়ে দিলাম, আর খাওয়া হয়ে গেল আমাদের সবার। আর এই যে দেখো এখন থালাগুলো সব ধুয়ে নেব, নিয়ে তারপরে যে সমস্ত খাবারগুলো আছে সেগুলোকে প্রথমে ফ্রিজে রেখে দেবো। ডিমটা প্রথমে রেখে দেবো, তারপরে যা একটু একটু বেঁচেছে, এক পিস মাছও বেঁচেছে, একটু পুঁটি মাছের ঝাল মাছও বেঁচেছে, তো সেইগুলোকে সব আমি এখন ফ্রিজে রেখে দেবো। বাসনগুলো ধুয়ে নেওয়ার পর তারপর গ্যাসটাকে সুন্দর করে মুছে নেব। তো সব দিন তো সব রকম হয় না, তা আজকে এভাবে আমার ভিডিও করাই হয় না, হয়তো সকালে খুব কাজের চাপ থাকে বা অনেক সময় না ভুলেও যাই, তো তখন হয় না করা। তো ভাবলাম যে থাক, আজকে আমি যেখান থেকে মানে খাবার দাবার গরম করছি তো এখান থেকে ভিডিওটা শুরু করি। তো সেটাই করলাম, এক একদিন এক এক রকম আর কি। তো ভাবলাম থাক এখান থেকেই করি। তো সেই জন্য দুপুরবেলা তোমাদের আজকে আর গুড মর্নিং নয়, গুড নুন বলতে পারো, তো শুভ দুপুর বললাম। সেই জন্য দুপুর থেকে যেহেতু ব্লগটা স্টার্ট করলাম। দুপুর প্রায় কটার দিকে বলো তো, আমি 1:45-র সময় কিন্তু ব্লগটা শুরু করলাম, মানে ভাতটা গরম করতে আসলাম।
তো দেখো এখন আমি একটু মোছামুছিগুলো সব করে নিলাম, আর স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, নাহলে অত কিছুকে আর সব দেখানো সম্ভব বলো। তো দুপুর থেকে আমি যে কাজগুলো করছি সেটাই তোমাদের দেখাচ্ছি, মানে ভাত খাওয়া থেকে নিয়ে আর কি, রান্না খাওয়ার পরেও তো আমাদের অনেক কাজ থাকে। আর এই দেখো ফ্রিজের মধ্যে আমি সব খাবারগুলোকে যেগুলো ছিল সেগুলো টিফিন বক্সে করে ভরে রেখে দিলাম। আর টিফিন বক্সে খাবার কিন্তু খুব ভালো থাকে, মানে গন্ধ টন্ধ ছড়ায় না চারিদিকে, মানে খাবারেও কোনো গন্ধ ঢোকে না আর ফ্রিজটাও গন্ধ হয় না। আর এমনি আমি দেখেছি যতই তুমি বাটি টাটি থালা দিয়ে ঢেকে রাখো না কেন, ঠিক একটা গন্ধ হয়ে যায়। তো দেখো এটা তো আমার দুবেলার কাজ, সকালে আর বিকেলে, মানে দুটো হাঁড়ি ভর্তি করে রাখি। সকালবেলা জানো তো বাসি জলে ভাত রান্না করলে ভাতটা কিন্তু খুব মানে সাদা হয়। আমাদের এখানে মালদার জলে ভীষণ আয়রন, তো সেই কারণে মানে একটুতেই লালচে হয়ে যায়, কালারটা খুব ভালো হয় না। আর এই যে দেখো দুপুরবেলাতে কিছু বাজার নিয়ে এসেছে, মানে মুড়ি, চিড়ে, ছাতু, বিস্কুট, তারপরে আমরা তো তোমরা জানো মোটা রুটি খাই, ভুট্টার ছাতু দিয়ে বেশ মোটা মোটা করে রুটি করি, চালের গুঁড়ো আর আটা দিয়ে। তো সেই জন্য বললাম যে এখন নতুন ভুট্টা উঠেছে, তো একটুখানি ছাতু নিয়ে এসো। তো সেগুলো সব এনেছে। তোমাদেরকে বাজারগুলো যেহেতু বের করছি তো তোমাদেরকে একটুখানি দেখাচ্ছি। আর এই ভুট্টার ছাতু, আটা, তারপরে ছোলার ছাতু, ছোটো ছেলে আসবে তো ও তো ছোলার ছাতু আর কলা খায় সকালবেলায়, তো সেই জন্য সব কিছু নিয়ে এসেছে। এইগুলোকে আমি তোমার এখন একটা ঝুড়ির মধ্যে রেখে দেবো, পরে সময় মতো চেলে নেব। আর এইটাতে দেখো খোলাই নিয়ে এসেছে, আমি প্যাকেট আনতে বারণ করেছি বিরিয়ানির চাল, কারণ আমার ছেলে বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে। তো বড় আসলে ভাই নেই বলে ও খুব একটা খেতে চায় না। ওকে আমি জিজ্ঞেস করি প্রত্যেক রবিবারই যে তুই কী খাবি, তো বলে এমনি ভাতই করে নাও, খুব একটা ও আর মাঝে মাঝে জিরা রাইস খেতে চাই, তো ওকে করে দিই অল্প করে জিরা রাইস। তো ছোটো যেহেতু আসছে আজকে, তো সেই জন্য বেশি করে আনলাম। আর এখানে সমস্ত মশলা, গরম মশলা, কাজু কিশমিশ যা কিছু লাগে টুকিটাকি আর কি, বিরিয়ানি মশলা সব আনিয়েছি। তো এই পোটলাটা এখন খুলবো না, থাক, খাওয়া দাওয়া তো সবে করলাম, কাজ করলাম, সময় মতো করে নেব। আর এই যে তোমাদেরকে বললাম যে চালটা, তো সেই চালটাই, তো এগুলো সবই আমি এখন আপাতত ক্যারি ব্যাগে করে রেখে দেবো, মানে ইয়ে করে, তারপর পরে আমি এগুলোকে ঢালবো। তো চিনিটা ঢেলে নিলাম, তার কারণ হচ্ছে চিনি তো জানো রেখে দিলে পিঁপড়ে ধরে যাবে যেখানেই রাখি না কেন। আর চিনির মধ্যে আমি দুটো 4-5টা লবঙ্গ আর দুটো শুকনো লঙ্কা দিয়ে ওপরে মানে চিনিটা ঢেলে নেওয়ার পর ওইটা দিয়ে রেখে দিই, তাহলে কিন্তু পিঁপড়ে লাগে না। আর সবসময় যেটা ব্যবহার করি অল্প অল্প করে বের করি, রসেও যায় হাওয়া লেগে আর পিঁপড়ে লেগে যায়, তো সেই জন্যে আমি এই জিনিসটা দিয়ে করি। তো আমার কিন্তু চিনির কৌটোতে পিঁপড়ে লাগে না, আগে কিন্তু ভীষণ পিঁপড়ে হয়ে যেত। তো যাই হোক দেখো আমি এখন চিনিটা ঢেলে নিচ্ছি। চিনি অনবরত আসতেই থাকে, হাফ কিলো করে নিয়ে আসতে বলি, বর্ষায় নষ্ট হয়ে যায়, রসে যায়, তো সেই জন্যে বলেছি হাফ কিলো নিয়ে আসো, শেষ হয়ে যাবে, আবার নিয়ে আসবে, নাহলে পাড়ার দোকান থেকে নিয়ে নেবো। তো আমি একদম বেশি নিই না। আর পাড়ার দোকানে কালকে গেছিলাম চিনি আনার জন্য, তো দেখছি এত পিঁপড়ে মরে পড়ে আছে না, আমার ভীষণ অরুচি লাগলো দেখে, তো সেই জন্যে নিয়ে নিই, বললাম দোকান থেকে একটু ফ্রেশ দেখে নিয়ে এসো। আর রসে রসেও গেছিলো। আর এই দেখো এটা হচ্ছে দেশি মুড়ি কিনে নিয়ে এসেছে, হাফ কিলো আছে এখানে, তো এটাকেও ঢেলে নেব। মানে দেশি আর কি। তো এই মুড়িটা আমি আর আমার হাজব্যান্ড খাই, ছেলেরা খায় না। ওরা সেই যে ফেরিওয়ালারা মুড়ি বিক্রি করতে আসে, ফোকা ফোকা মুড়িগুলো, ফুলকো, তো সেগুলো খায়। তো দুটো জায়গাতে রাখি, ওদের একটা ছোট্ট কৌটোতে রাখি, আর আমাদের তো খেতেই হয় আর কি এটা। তো দেখো এই মুড়িটা না ভীষণ টেস্ট লাগে। এটা যদি তুমি শুধু তেল দিয়ে মেখে চা দিয়ে যদি বিকেলবেলা একটু খাও, তাও কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো সেই জন্য এই মুড়িটাই আনতে বলি, তো এটাই নিয়ে আসে। আর এই দেখো দুধটা এখন আমি ঢেলে নিচ্ছি চায়ের, যেগুলো মানে এখন যেগুলো ঢালার মানে ইমার্জেন্সি সেগুলো করে নিচ্ছি আর কি, নিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু বিকেল হয়ে গেছে, 4:30 বাজে। তো ভেবেছিলাম 6টার সময় চা করবো, 6টা 6:30টায় সন্ধে দিয়ে। তো তোমার তো বলেছি বড় ছেলে খুবই অত্যাচার চা না করলে, তো বৃষ্টি হচ্ছে ওই জন্য বলছে আগে চা করো চা করো। তো ভাবলাম ওকেই আগে ঠান্ডা করি, আর তার সাথে সাথে হাজব্যান্ডকে বললাম তুমি খাবে, তো বললো যে হ্যাঁ করো, কবার করবে করে নাও। তো আমি বললাম আমি কিন্তু এরপর সন্ধে টন্ধে দেবো, তো জামা কাপড় ছাড়বো, আমার কিন্তু চা করতে অনেকটা দেরি হয়ে যাবে, তো করছি যখন তাহলে সবাই মিলে খেয়ে নিই। তো এই দেখো এখন চা করছি। আর জামা কাপড় কিছু ছাদ থেকে নিয়ে এসেছি, ছেলেকে এটা দিতে যাচ্ছি। আর জামা কাপড় কিছু ছাদ থেকে নিয়ে এসেছি, তো সেটা দুপুরবেলাতেই তোমাদের বলেছি, সেগুলো সব মেলে দিয়েছিলাম ডাইনিংয়ে, তো পাতলা পাতলাগুলো শুকিয়ে গেছে। আর এখন সেগুলোকেও আমার ভাঁজ করে রাখতে হবে। তো দেখি কতটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি। তো আর এর বেশি শেয়ার করলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো তোমাদেরকে বলে দিচ্ছি, এরপরে আমার কাজ হচ্ছে সকাল বিকেল দুবেলায় তো বিছানা ঝাড়তে হয়, যেহেতু বিছানায় একটু হাজব্যান্ড শুয়ে আছে, ছেলে এক ঘরে শুয়ে আছে, তো বিছানা টিছানাগুলো ঝেড়ে ঘর দোর ঝাড় দেবো চাটা খেয়ে নিয়ে, তারপর হাত পা ধুয়ে জামা কাপড় ছেড়ে তারপর সন্ধে টন্ধে দেবো। তারপরে তো রাতের কাজ আছেই, ছেলে আসবে আজকে, তো রুটি ভাত দুটোই তো করবো, তার সাথে দেখি কিছু একটা করতেই হবে, শুধু তো ডিমের কারি দিয়ে খাওয়া যাবে না। তো ওর আসতে প্রায় 11:15 হবে বললো, ফোন করেছিলাম। তো হাজব্যান্ড আনতে যাবে, একটা টোটোওয়ালাকে বলে দিয়েছি, যেহেতু অনেক রাত হয়ে যাবে স্টেশনে যেতে। তো ওর কাছেই, ওর মানে ওর টোটোতেই যাই আমরা সব জায়গায়, কোথাও বিয়ে বাড়ি গেলেও দূরে বাড়ি গেলে ওর থেকে এতেই যাই। তো তাকে বলা হয়েছে যে তুই 11:15টার সময় বাড়ির সামনে আসবি। তো আমি হাজব্যান্ডকে বললাম আমিও যাব, তো বললো না তুমি আর এত রাতে গিয়ে কী করবে, তুমি বাড়িতে থাকো। তো বললো আমি যাই, আমি গিয়ে নিয়ে আসবো ওকে। তো সেটাই আর কি, আসবে তো ছেলে আসবে, সেই আনন্দে একটুখানি আছি। তো পরের ভিডিওতে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তা আজকের মতো দেখো দুই বাবাকে ছেলেকে চা দিয়ে দিলাম, আর আমিও নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই।